মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুদের তো ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেওয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধান অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করি। কেউ পিছপা হয়। আপনি মনে পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে, আনিস খানকে কিভাবে ফেলে? এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে। অতএব পিছিয়ে পড়া সর্বশ্রেণীর মানুষকে বলবো, ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে বাঁচিয়েছি, সেভাবে বিজেপি ও টিএমসির হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে। তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসিরই একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমাম যায়, ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছিল, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে আবার অর্থ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথাই হারাম? তা যে কথাই হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না। দালালের কাজ দালাল করবে, ওটা কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটোবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। দেখুন, আপনাদের ঘরে কে বলেছে আমি জানি না যে ভাঙড়কে শান্ত করার জন্য সাতটা থানা হয়েছে, আমার জানা নেই। আমি এতটুকু জানি ভাঙড়কে শেষ করার জন্য সাতটা টিএমসি পার্টি অফিস তৈরি করেছে, প্রশাসনের ইউনিফর্মে তার মধ্যে পার্টির লোককে ঢুকিয়ে দিয়েছে। তারা সম্পূর্ণভাবে দলদাস হয়ে কাজ করছে। যারা প্রকৃত প্রশাসন তাদেরকে আগেও সম্মান করেছি, আজও করছি, যতদিন বাঁচব করব, কেন তারা আমার দেশের ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে।
তারা আমার দেশের মানুষের নিরাপত্তা বা ভেতরের আভ্যন্তরীণ মানুষের নিরাপত্তার জন্য তারা ভাবে। কিন্তু বর্তমান আমরা যেসব প্রশাসনিক ইউনিফর্মে দলদাস হয়ে কাজ করছে তাদেরকে ধিক্কার জানাই, কেন এরা সংবিধান বিরোধী কাজ করছে। তা সাতটা থানা হয়েছে ভাঙড়কে এয়ারপোর্টের নামে যখন উচ্ছেদ করা হবে, যাতে মানুষকে কন্ট্রোল করা যায়, তার জন্য এই থানাগুলো তৈরি করা হয়েছে। তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে। টিএমসি সরকার বা কেন্দ্রে বিজেপি সরকার, এই দুটো সরকার একটা টাকা রিপিট আর রিপিট। এরা দুজনেই পুরো দেশটাকে শেষ করছে। এরা বিজনেস করতে নেমেছে, দেশের অর্থনীতিকে এবং রাজ্যের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এরা সব ধ্বংস করে দিয়েছে। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এরা যখন নিজেদের রুজি রুটির ওপরে দেখছে আমাদের বিরোধী কেউ দাঁড়িয়ে গেলে আমাদের মুখোশ যখন খুলে যাবে, আমাদের বিজনেস, আমরা যে ব্যবসা করতে নেমেছি মানুষকে লুটতে, এতে সমস্যা হবে, তখন তারা মানুষের জান লিয়াকেও পিছপা হয়। আপনি মনে পড়ছে কি আপনাদের তামান্নার মতো ছোট বাচ্চাকে বোম মেরে এরা মেরেছে? আপনাদের মনে পড়ছে তিলোত্তমার মতো বোনকে তারা একটা ডাক্তার, লেডি ডাক্তার, তাকে কিভাবে রেপ করে মেরেছে, আনিস খানকে কিভাবে ফেলে। এদের কাছে মার্ডার বা খুনটা কোনো ব্যাপার নয়, এদের বিরুদ্ধে যে হবে তাকে শেষ করে দেবে। অতএব পিছিয়ে পড়া সর্বশ্রেণীর মানুষকে বলবো, ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে বাঁচিয়েছি সেভাবে বিজেপি ও টিএমসির হাত থেকে দেশ ও রাজ্যকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। দালালের কাজ দালাল করবে, ওটা কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম না অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটোবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। আর নচেত ওনার পরিবার, পরিবার তোলা উচিত নয়, কিন্তু পরিবার তো সোনা নিয়ে নাকি ধরা পড়েছিল, তাই সেই সব কারবারের টাকা হতে পারে। তবে এই নিয়ে আমি আপনি বলে তো কিছু লাভ নাই। দিদিমুদি সেটিং, ও সাড়ে তিনশো কোটি না সাড়ে তিন কোটি কত বললেন? সাড়ে তিন কোটি তো ছোট ব্যাপার, সাড়ে তিন লক্ষ কোটি টাকা যদি সম্পদ অভিষেকের থাকে তা ওর কিচ্ছু করতে পারবে না। কেন? ওকে দাওয়াত করে প্রধানমন্ত্রী খানা খাইয়েছে। কিরম সেটিং বুঝতে পারছেন তো? আর আপনার বাড়ির গরিব যদি টাকা জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা হোক হাজার টাকা মেয়ের বিয়ে বেটার বিয়ে দিবার জন্য জমাবে, নোটবন্দির নামে মোদি সব ঝেড়লে চলে যাবে।
সব গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধান অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কি না, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না। এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার। তার আগে বলেছি বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, ওটা দেয় না কেন? আচ্ছা, বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে, টিএমসিরই একজন ইমাম সাহেব বলেছে, টিএমসির একটা ইমাম কমিটি, সে বলেছে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে। কেন চলে যাবে? যে কথাই ইমান চলে যাবে উনি বলেছে, ওই মশলাতেই বিজেপিকে ভোট দিলে যেমন ইমাম যায়, টিএমসিকে ভোট দিলে ইমাম যায়, ইমান যায়। অতএব ওনাদেরই উলামা বলেছিল, ডেকে জিজ্ঞেস করলি না, হ্যাঁ তুই কোন হাদিসে বলেছিস যে বিজেপিকে ভোট দিলে ইমান চলে যাবে? দিয়ে অর্থাৎ হারাম, হারাম বলেছে। তাহলে কোন কথাই হারাম? তা যে কথাই হারাম বলেছে আমি ওই কথাই বলেছি হারাম। আর হারামকে যে হালাল মনে করে বা আনন্দ মনে করে তার ইমান থাকে না।